নমস্কার, আজকে বিশেষ আলোচনা করব। এই may মাসটা আমাদের কাছে খুব তাৎপর্যপূর্ণ, কেননা এই may মাসেই একাধিক মেজর গ্রহ তার ট্রানজিট করেছে, করবে। আমি আপনাদের মাসিক রাশিফল দিয়েছি, তা সত্ত্বেও এটা বলার কারণ একাধিক শুভ এবং অশুভ ঘটনার সম্মুখীন আমরা হব এবং সেগুলো আপনাকে স্পেসিফিক্যালি আমি আলোচনা করব কোন কোন শুভ ঘটনা আমি এই may মাসে আমরা তার সম্মুখীন বা কি অশুভ ঘটনার সম্মুখীন হব, তার জন্য আমরা কি সতর্কতা অবলম্বন করব, কিভাবে বা আমরা সেটাকে অ্যাভয়েড করতে পারি বা কী করে সেটা ইগনোর করে বেরিয়ে আসতে পারি। কেননা এই may মাসেই গত দিনে বুধ ট্রানজিট করেছে, বুধ ট্রানজিট করেছে 7 may আপনার মীন রাশি ছেড়ে মেষ রাশিতে, এবং খুব শীঘ্রই 14 তারিখ বৃহস্পতি ট্রানজিট করবে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে। কারণ বৃহস্পতি এই বছরে অতিচারীভাবেই তার ট্রানজিট, কারণ আমরা কম বেশি বৃহস্পতি 13 মাস অন্তর ট্রানজিট করে, কিন্তু এই 2025-এ বৃহস্পতি তার দুবার ট্রানজিট হবে, একবারেই আপনার may মাসে 14ই may, আবার ট্রানজিট করবে আপনার অক্টোবর মাসে, আবার ট্রানজিট করে অক্টোবর মাসে, আবার ট্রানজিট করে ডিসেম্বর মাসে। সুতরাং এই যে অতিচারী বৃহস্পতি সিচুয়েশনে, সেটা আমি আলোচনা করব বৃহস্পতি ট্রানজিট নিয়ে। কিন্তু আবার রাহু কেতুর ট্রানজিট, রাহু ট্রানজিট করবে আপনার 18 তারিখে, সেম ডে কেতুও ট্রানজিট করবে। এই মুহূর্তে শনি বসে আছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং আপনার কিছু রাশির ঢাইয়া, যেমনি আপনার সিংহ রাশির ঢাইয়া, আপনার ধনুরাশির ঢাইয়া চলছে। সুতরাং এই যে may মাসটা আমাদের কাছে খুব তাৎপর্যপূর্ণ। চলুন তাহলে জেনে নিই এই may মাসে আপনার রাশির কি এফেক্ট দিচ্ছে, কি শুভ ঘটনা, কি অশুভ ঘটনার সম্মুখীন আপনাকে হতে হবে, কিভাবেই সেটাকে আপনি আগাম বুঝতে পারবেন, সেটাতে আপনি কিভাবে বেরিয়ে আসার প্ল্যান করতে পারবেন। চলুন তাহলে জেনে নিই। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু এই may মাসটা আপনার কাছে মনে রাখার মতো মেমোরেবল মান্থ হবে, মেমোরেবল মান্থ হবে তুলা রাশির ক্ষেত্রে। আপনাকে 7 তারিখ পর্যন্ত আপনার একটা ঝড় চলে গেছে। বুধ যখন ট্রানজিট হয়ে আপনার রাশিতে চলে এসছে, তখন কিন্তু আপনার সময়টা অনেকটা ফেভারেবল হবে। আপনি অনেক জায়গা থেকে অনেক ডেভেলপ পাবেন। কেমন পাবেন? আপনার কিন্তু 14 তারিখে যে বৃহস্পতির ট্রানজিট আপনার মিথুনে হবে, যে আপনার কিন্তু আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ করতে পারবেন। আপনি যদি স্টুডেন্ট হন, হায়ার স্টাডি করছেন, আপনি বাইরে যাওয়ার প্ল্যান করেন, সেখানে আপনি সাকসেস পাবেন। অর্থাৎ শুভ ঘটনা, একাধিক শুভ ঘটনা, একাধিক শুভ ঘটনা, 8খানা ঘটনা সম্মুখীন হবেন আপনি। আমি 8খানা বলে তার বেশি হয়তো হবেন আপনি।
আমি কাউন্ট করে করে বলছি যে 8খানা ঘটনা, 8 বড় ঘটনার সম্মুখীন আপনি হবেন। তাহলে ধনলাভ হবে, চাকরি, ভালো চাকরি পাবেন, স্টাডি, হায়ার স্টাডি করতে আপনি বাইরে যেতে পারেন, ভালো চাকরি পেয়ে বাইরে চলে যেতে পারেন। এবং ব্যবসায়ীরা আপনারা কিন্তু চেষ্টা করবেন, সেখানে কিন্তু আপনি 18 তারিখের পরে কিন্তু ব্যবসায় সাপোর্ট পাবেন। আপনাকে বলবো, আপনার কিন্তু এই সময় বড় কোনো ধনলাভ হবে, কেনা বেচা থেকে আপনার প্রফিট হবে এবং আপনার কিন্তু শরীর স্বাস্থ্য কিন্তু আপনি অনেক বেশি সচেতন হবেন যে শরীরে যে প্রবলেমটা চলছিল 14 তারিখের পরে কিন্তু আপনার শরীরটা অনেকটা ঠিক হয়ে যাবে, পেটের প্রবলেম অনেকটা ঠিক হবে। এবং রাহু যখন শনিকে ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করে তখন কিন্তু আপনার মধ্যে কনফিডেন্স অনেক বেড়ে যাবে। আপনি এই সময় তো প্রপার্টি, এই মাসে কোনো প্রপার্টি কেনা বেচার প্ল্যান করছেন, আপনাকে আমি সাজেস্ট করব 18 তারিখের পরে সেই জায়গাটা আপনি ফাইনাল করুন। 18 তারিখ পর্যন্ত আপনি একটু সতর্ক থাকুন, কোনো জায়গায় কোনো বড় ইনভেস্ট করবেন না, 18 তারিখের আগে কোনো ইনভেস্ট করবেন না। 18 তারিখের পরে আপ টু মানে জুনের 7 তারিখ পর্যন্ত আপনার জন্য কিন্তু প্রপার্টি কেনা বেচার জন্য আপনার সময়টা বেটার, অর্থাৎ সেখান থেকে আপনি লাভবান হতে পারবেন। এবং আপনার প্রপার্টি রিলেটেড কোনো ব্যবসার সাথে জড়িত থাকেন, গাড়ি কোনো কেনা বেচার সাথে, আপনি সেখান থেকে কিন্তু লাভবান হতে পারবেন। অর্থাৎ আর্থিক জায়গাটা কিন্তু আপনার 7 তারিখের পর ভালো হবে, 14 তারিখের পর আরো ভালো হবে, 18 তারিখের পরে দারুণ ভালো হবে। ভালো করে শুনে নিন, 7 তারিখে বুধের ট্রানজিট যেহেতু হয়ে গেছে, আপনার কিন্তু মানে 7 তারিখের পর যথেষ্ট ভালো আসছে, 14 তারিখের থেকে আরো বেটার আসবে বৃহস্পতির ট্রানজিটে। আর 18 তারিখে যখন রাহু ট্রানজিট করবে, মানে আপনার কুম্ভ রাশি প্রবেশ করবে, তখন কিন্তু আপনার মিরাকেল সময় চলবে, অর্থাৎ সেই সময়টা প্রপার ইউটিলাইজ আপনি করে নিন। আপনার এই সন্তান থেকে থাকে, সন্তানকে অবশ্যই বলবেন 18 তারিখের একটু সতর্ক সমঝে চলতে। আপনাকে বলবো সন্তানের সাথে একটু অ্যাডজাস্ট করে চলতে, কারণ রাগ জেদটা তার বেড়ে যাবে, ভীষণ ইগো দেখিয়ে ফেলবে। কিন্তু 18 তারিখের পরে তার কেরিয়ার যথেষ্ট ডেভেলপ আসবে এবং বিদ্যায় যথেষ্ট ডেভেলপ করবে। আপনার ফ্যামিলি লাইফও কিন্তু 14 তারিখের পরে অনেকটা ডেভেলপ করবে। আপনি কোনো মানে সোনা বলুন, শেয়ার বলুন, মিউচুয়াল ফান্ড বলুন, সেখানে আপনি কোনো ইনভেস্ট, আপনার ফ্যামিলিকেও সেখানে কোনো সাকসেস পাবেন আপনি। কিন্তু আপনাকে বলবো 14 তারিখ পর্যন্ত আপনাকে প্রতিবেশী দ্বারা একটু চাপ আসতে পারে, সেখানে আপনাকে ডিপ্লোম্যাটিকভাবে মেনটেন করবে। চাকরির জায়গাটা বলি, আপনাকে কিন্তু চাকরির জায়গাটা অফিসে আপনার কথা শুনবে, আপনার ইচ্ছা পূরণ হবে, কিন্তু বি কেয়ারফুল, বি কেয়ারফুল। 18 তারিখ পর্যন্ত, 18 তারিখ পর্যন্ত আপনার বিরুদ্ধে কেউ কনস্পিরেসি করতে পারে, কান ভাঙাতে পারে, এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক এবং অনেক বেশি সচেতন থাকতে হবে। আপনি কারোর বিরুদ্ধে, কারোর এগেনস্টে কোনো কথা অফিসে বলবেন না।
18 তারিখ পর্যন্ত। এবং 18 তারিখের পরেও আপনার সময়টা যখন পেপারে থাকবে তখনও কিন্তু এই ভুল স্টেপ আপনি নেবেন না, এইটা আপনাকে সতর্ক থাকতে হবে। অর্থাৎ কোনো আলোচনা পিএনপিসিতে আপনি যাবেন না। দাম্পত্য লাইফে একটু ডিসকাশন করি। আপনার কিন্তু দাম্পত্য পার্টনারে কিন্তু কেরিয়ার রিলেটেড কোনো গুড নিউজ আপনি পাবেন। বিশেষ করে যেহেতু বুধ ট্রানজিট হয়ে গেছে 7 তারিখে, আপনার কিন্তু পার্টনার ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। পার্টনার যদি কোনো সোশ্যাল মিডিয়ায় জড়িত সেখানে সাকসেস হয়, সরকারি কোনো আটকে কাজে জড়িত সেখানে পার্টনারের কোনো হয়তো কোনো যোজনায় কোনো পাওয়া ব্যাপার আছে, কোনো ভান্ডার এরকম কিছু, সেখানে পার্টনার কিছু পাবে, সরকারি রিলেটেড কোনো লাভ পার্টনার তুলতে পারবে এবং পার্টনার এই সময় আপনার সাথে যথেষ্ট সুসম্পর্ক এবং নতুন কোনো চাকরি পেতে পারে। আপনার নেক্সট যে লাভ হবে এই সময় কিন্তু আপনার স্থান পরিবর্তন, বিশেষ করে ব্যবসার স্থান পরিবর্তন হবে, আপনার ভালোই হবে সেটা আপনার জন্য। এবং আপনি এই সময় হয়তো ব্যবসার পাশাপাশি কোনো জমি জায়গা কিনতে পারেন এবং প্রপার্টি আপনার কিন্তু নতুন জায়গা হবে এবং আপনার কনফিডেন্স বাড়বে, আপনি কিনতে গিয়ে কিন্তু যথেষ্ট লাভবান হবে। এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, তা সত্ত্বেও বলছে আমার প্রেডিকশন এতটাই আমি মানে বিচার করে দিই, অনেকটাই মিলবে। যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন আর লোকের কাছে শেয়ার করবেন। যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং নেয় ফোন করে নেবেন 8910973325, এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপও আছে। যদি আপনি বুকিং নেয় ফোন করে না পান, আপনি হোয়াটসঅ্যাপ মেসেজ করে যোগাযোগ করতে পারেন। মোটামুটি সব চেম্বারই অন রয়েছে। আরেকটা নাম্বার যে 9433960106। আপনি যদি অনলাইনে নিতে, অনলাইনে আপনি সব জায়গাতেই পাবেন, দেশে বিদেশে সব জায়গা থেকে। আর চেম্বারে এলো সেটা আপনি সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। যে কোনো বয়সে, যে কোনো ধর্মে, যে কোনো জায়গা থেকে, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক। নমস্কার, ভালো থাকবেন।